আপনাদের কাছে চলে এসেছি। নমস্কার। আজকে আমার কিছু কথা আছে, আপনাদের সাথে শেয়ার করছি। স্বামীদের জন্য আমি আজকে কিছু কথা বলবো। যেই স্বামীরা বিয়ে করে অথচ বউকে রাখে না, বউকে যত্ন করে না, বউকে অবহেলা করে, সেই স্বামীদের বলবো বিয়ে করবেন না। আপনারা বিয়ে করে লোকের মেয়ের জীবন নষ্ট করে দেবেন না। কারণ যেই স্বামীরা মায়ের কথা শুনে চলে এবং দিদিদের কথা শুনে চলে, সেই স্বামীরা বিয়ে করার যোগ্য নয়। একদম বিয়ে করবেন না। আপনারা বিয়ে করলে আইনত দণ্ডনীয় অপরাধ হবে আপনাদের জন্য। আপনার কোনো অধিকার নাই একটা মেয়ের জীবনকে নষ্ট করে দেওয়া। তাই আজকে আমি স্বামীদের নিয়ে কিছু কথা নিয়ে আলোচনা করছি। যেই স্বামীরা বউকে ভালোবাসে না, বউকে হিংসা করে তার মায়ের কথায়, তার দিদিদের কথায়, সেই স্বামীদের বিয়ে করা উপযুক্ত নয়। তারা বিয়ে করবেন না, আপনারা বিয়ে করার যোগ্য নন। এবং তার সাথে আরও আমার কিছু কথা আছে। সেই ওই স্বামীটাই জন্ম দিচ্ছে ছেলে মেয়ে, অথচ ছেলে মেয়েকে দায়িত্ব পালন করছে না, তার মায়ের কথায়, তার দিদিদের কথায় দায়িত্ব কর্তব্য কিচ্ছু পালন করছে না, নিজের ঘরে রাখছে না, থাকতে দিচ্ছে না, ছেলেগুলোকে জন্ম দিচ্ছে, দেওয়ার পরে হিংসা করছে, কোনো দায়িত্ব কর্তব্য কিচ্ছু করছে না। এই রকম ধরনের বাবাদের ছেলে জন্ম দেওয়ার কোনো অধিকার নাই। এই ধরনের বাবাদের বাবা হওয়া যোগ্যই নাই, যোগ্য নয়, তাদের মধ্যে বাবা হওয়ার যোগ্য নেই। কারণ সেই বাবাটি তার মায়ের কথা শুনে চলে, তার দিদিদের কথা শুনে চলে, সেই জন্য হিংসা করতেই ব্যস্ত। এই ধরনের স্বামীরা, এই ধরনের বাবারা কোনোদিন বিয়ে করবেন না। আপনাদের বিয়ে করা মানায় না, একদম আপনারা বিয়ে করবেন না। আপনারা বিয়ে করলেই জেল জরিমানা হবে। আপনারা বিয়ে করবেন না। আপনারা শুধু তো মায়ের কথা শুনে চলেন, বিয়ে করার পরে বউয়ের কথা তো শুনতে হবে, তা না হলে বউয়ের সাথে সংসার করবেন কি করে? আপনার ছেলে মেয়ের কথা আপনি কোনোদিন ভাবেন না, তাহলে আপনার সংসার ভাসিয়ে দিচ্ছেন, ছেলেকে মেয়েকে ভাসিয়ে দিচ্ছেন, বউকে ভাসিয়ে দিচ্ছেন। এই ধরনের স্বামীরা, বাবারা বিয়ে করা মোটেও উচিত নয়।
সারা জীবন তারা মায়ের কথা শুনে চলে, দিদিদের কথা শুনে চলে। এই ধরনের পুরুষরা বিয়ে করা মানায় না। বিয়ে করবেন না, আপনারা বিয়ে করবেন না, একদম আপনারা বিয়ে করবেন না।